ওই রুটি খাবি হ্যাঁ খাবো এই নে খা দিদি এটা তো নিচে পড়ে গেল হ্যাঁ তো তুলে लेके हेने কিন্তু আমি রুটিটা কি করে খাবো এটা তো নরমরা হয়ে গেছে আর নিচে পড়ে যা রুটি আমি খাই না আচ্ছা তো তোর জন্য কি আমি এখন ফাইভ স্টার হোটেলে খাবার অর্ডার করব নাকি তোর মতন গড়ি তো তো হেভি ফটার ফটার খেতে দিলে শুতে চাই চুপচাপ যেটা দিয়েছি নিচ থেকে তুলে খেয়ে নে খাবার দিয়েছি তো এটাই অনেক কোথা থেকে চলে আসে কি জানি মহারাজ কোথাকার এক মিনিট দাদা দিদি আপনার বাড়িতে কি এটাই শিখিয়েছে এইভাবে কাউকে খাবার ছুড়ে দিতে হয় এইভাবে খাবার ছুড়ে কে দেয় আপনি যেভাবে খাবারটা ওনাকে দিলেন না এইভাবে কেউ কোনোদিন কুকুর কেউ দেয় না এই শোন তোর যদি ওর ওপর অতই দরদ লাগে না তাহলে যা বাড়িতে নিয়ে গিয়ে ওকে বসিয়ে খাওয়া জেনি কোথা থেকে চলে এসেছে আমাকে জ্ঞান দিতে যাই এখান থেকে ছাড়ুন না দিদি কোনো ব্যাপার না আপনি কেন শুধু শুধু এই গরিবের জন্য ঝগড়া করছেন আমি এই রুটিটা খেয়ে নেব আরে দাদা এটা তো নোংরা হয়ে গেছে আর দেখুন মাটিও লেগে রয়েছে এটা আপনি কি করে খাবেন দুদিন ধরে না খেতে পাওয়া মানুষ যা খেতে পাবে তা দিয়ে চালিয়ে নেবে আপনি চিন্তা করবেন না না দাদা এটা আপনার খেতে হবে না আপনি এক কাজ করুন গরু বা কুকুরকে এটা দিয়ে দিন আপনি আমার সাথে চলুন আমি আপনাকে খাবার কিনে দিচ্ছি তুমি ওই এক্সট্রা রুটিটা কোন গরিবকে দেবে বলছিলে দিয়েছো হ্যাঁ এখনই তো আমি ওই গরিবটাকে ব্যালকনি থেকে রুটিটা ছুঁড়ে দিয়ে এলাম কি তুমি রুটিটা ব্যালকনি থেকে ছুঁড়ে দিয়েছো তো কি হয়েছে নিচে একটা গরিব দাঁড়িয়ে ছিল তাই ভাবলে মুখে রুটিটা দিয়ে দি আর বারবার কে উপর নিচ করবে ওজন্য ব্যালকনি থেকে ছুঁড়ে দিয়ে দিয়েছি এটা কি ধরনের ব্যবহার পায় তোমার যদি কাউকে রুটি খাওয়ানোর হয় তাহলে তার হাতে গিয়ে দিয়ে এসো এবার রুটি ছুড়ে দেওয়ার মানে কি আরে বাবা এই গরিবটাকে আমি রুটিটা ছুড়ে দিই বা নিচে গিয়ে দিয়ে আসি তাতে কি এমন যায় আসে ওর পেট ভরা নিয়ে তো কথা এখন দেওয়া তো হয়ে গেছে সেটা যেভাবেই দিই না কেন কি এমন যায় আসে পাইলেতে খাবারের অপমান করা হয় এভাবে কেউ কাউকে খাবার ছুঁড়ে দেয় পাইলে বেসিক ম্যানার্স আমরাই যদি এরকম করি তাহলে আমরা আপকামিং জেনারেশন থেকে কি এক্সপেক্ট করব এ তুমি চুপ করো তো আমাকে অত জ্ঞান দেওয়ার প্রয়োজন নেই এই তো কিছুক্ষণ আগে নিচে একটা মেয়ে ছিল ওই মেয়েটা ওই গরিবটার হয়ে আমাকে জ্ঞান দিচ্ছিল আর এখন এসে তুমি কথা বাড়াচ্ছো মাথাটা না পুরো খারাপ করে রেখে দিলে পাইল পাইল রাহুল আমাকে একটা রুটি দাও না রাহুল এটা কি ধরনের ব্যবহার তুমি আমাকে রুটিটা ছুড়ে কেন দিলে কি হয়েছে পায়ে তোমার তো রুটি চাই সে আমি তোমাকে রুটিটা ছুড়ে দিই দুই দেখতে সাবস্ক্রাইব করো ভেলকু আটাত্তর এম